তেলেঙ্গানার ফের ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। সোমবার সকালে ছাবেলা মণ্ডলের খানাপুর গেটের কাছে একটি সরকারি বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে জড়ায় ভুল পথে আসা একটি ট্রাক। ট্রাকটি অত্যন্ত দ্রুত গতিতে উল্টো দিক দিয়ে আসছিল বলে জানা গেছে। সংঘর্ষের তীব্রতায় ঘটনাস্থলে বহু যাত্রী প্রাণ হারান। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত অন্তত 16 জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন আরও প্রায় 10 জন। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। দুর্ঘটনার অভিঘাতে বাসের ধ্বংসাবশেষ আশেপাশে বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে, ফলে এলাকায় আতঙ্ক বিশৃঙ্খলা সৃষ্টি হয়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারাও পুলিশ একসঙ্গে উদ্ধার কাজে কাজ করেন। আহতদের দ্রুত নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং জরুরি পরিষেবার কর্মীরা টানা কাজ চালিয়ে যাচ্ছেন। উদ্ধার কাজের কারণে ওই রাস্তায় যান চলাচল কিছু সময়ের জন্য বন্ধ থাকে। তেলেঙ্গানার পরিবহন মন্ত্রী পুন্নম প্রভাকর এই দুর্ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে সব রকম সহায়তায় আশ্বাস দিয়েছেন। আহতদের যথাযথ চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন তিনি।
ఎందుకు వీడియోలు తీస్తారు?
আপনার খবর, আপনার ভাষায়।